এখন দেখেন আপনি যখন মোবাইল নাম্বার লিখতে যাবেন, মনে করেন আপনার এই সি কলামে মোবাইল নাম্বার লিখতে হবে, ঠিক আছে। এখন মোবাইল নাম্বারটা কীভাবে লিখেন, জিরো ওয়ান, ঠিক আছে, এভাবে করে লিখেন, কল দিয়ে দেখতে পারেন কার কাছে চাই। এখন দেখেন আমি কিন্তু লেখার সময় জিরো সহ লিখছি, কিন্তু আমার জিরোটা এখানে দেখাচ্ছে না। আমি আবার যদি জিরো ক্লিক করে যদি বাইরে ক্লিক করি আমার জিরোটা চলে যাচ্ছে। তাহলে আমি কী করতে পারি, এটাকে ফোর্সফুলি কি বানিয়ে দিতে পারি, জেনারেল থেকে এটাকে যদি আমি টেক্সট বানিয়ে দিই, এটার ফরম্যাটটা যদি টেক্সট করে দিই তাহলে আমার নাম্বারটা থাকবে, ঠিক আছে। সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখানে এসে টেক্সটে ক্লিক করব, তারপরে জিরো দিয়ে দিব, জিরো দেওয়ার পরে বাইরে ক্লিক করবো, তাহলে আমার জিরো স্টোর হয়েছে, ঠিক আছে। এটা এখন টেক্সট হিসেবে ইনপুট হয়েছে। এখানে আরেকটা জিনিস খেয়াল করেন, আমি যদি কোনো লেটার লিখি ওই লেটারগুলো বেসিক্যালি বাম দিক থেকে শুরু হয়, আর যদি কোনো নাম্বার লিখি ওটা বেসিক্যালি ডান দিক থেকে শুরু হয়। তাহলে আমার যে নাম্বারটা লিখলাম এই নাম্বারটা আমি টেক্সট ফরম্যাট করে নিলাম, এই জন্য এটা বাম দিকে চলে আসলো আর কি। আচ্ছা, এভাবে যদি আপনার সি কলামে যদি পুরো নাম্বার লেখার প্রয়োজন হয় সি কলামটা সিলেক্ট করবেন, এখানে এসে এখান থেকে টেক্সট ফরম্যাট দিয়ে দিতে পারেন। টেক্সট ফরম্যাট দেওয়ার পর এখানে যদি আপনি জিরো দিয়ে যে কোনো কিছু লিখেন ওগুলো স্টোর হয়ে যাবে। এখন দেখেন আমি নাম্বারকে যেহেতু টেক্সট হিসেবে ইনপুট করছি এই জন্য আমাকে এখানে একটা বিপজ্জনক চিহ্ন দিয়ে দিছে। এটাতে ক্লিক করলে আমাকে বলতেছে নাম্বার স্টোর অ্যাজ টেক্সট, মানে নাম্বারগুলো আপনার লেখা হিসেবে ইনপুট হয়েছে আর কি, টেক্সট হিসেবে ইনপুট হয়েছে এটা বলতেছে। কনভার্ট টু নাম্বার দিলে আপনার নাম্বারটা কনভার্ট হয়ে যাবে, জিরোটা চলে যাবে। ইগনোর দিলে এররটা ইগনোর করবে, এডিট ইন ফর্মুলা বার দিলে ফর্মুলা বার এডিট করতে পারবেন। আমার কোনো একটা কিছু প্রয়োজন, আমি এখানে জিরোটা চাই, তাহলে আমি রেখে দিলাম।